আপনি যে কত কানবেন, চোদ্দ ঠিলা বা চোদ্দ কলস কানলেও আপনার কান্না শেষ হবে না।
আপনি যে কত কাঁদবেন, চৌদ্দ কলস কাঁদলেও কান্না শেষ হবে না। আপনি বাংলার মানুষকে চিনেন না। এনজিও চালানো আর দেশ চালানো এক কথা নয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন তীব্র সমালোচনা করে বক্তব্য রেখেছেন কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা ও সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী।
শেখ হাসিনা যখন আপনাকে সুদখোর বলতো, আমি আপনার পাশে দাঁড়িয়েছিলাম।
তিনি বলেন, শেখ হাসিনা যখন ইউনূসকে সুদখোর বলেছিলেন তখন তিনি তার পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে ইউনূস নিজের অবস্থান ভুলে গেছেন। কাদের সিদ্দিকী বলেন, আপনি খোদার ঘর বাইন্ধা আসেন নাই। আপনার গ্রামীণ ব্যাংক না শুধু গ্রামীণ নামে যা কিছু বানাইছেন সবকিছুরই বিপদ আছে।
মনে রাখবেন, আপনি খোদার ঘর বেঁধে আসেন নাই।
তিনি বলেন, যদি ডক্টর ইউনূস নিরপেক্ষ ও জনগণের প্রত্যাশা মতো নির্বাচন আয়োজন করতে পারেন তাহলে মানুষ তাকে সম্মান করবে, ইতিহাসে তার নাম থাকবে। তবে যদি মীর জাফর কিংবা ঘসেটি বেগমের ভূমিকায় অবতীর্ণ হন তাহলে তার পরিণতিও হবে ভয়াবহ।
এনজিও চালানো আর দেশ চালানো এক কথা না।
দশ নভেম্বর বিকেলে টাঙ্গাইলের সখীপুর উপজেলার বহেরাতৈল ইউনিয়নে কৃষক শ্রমিক জনতা লীগের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম।
গ্রামীণ নামে যা বানাইছেন সব কিছুর বিপদ আছে, সব কিছুর বিপদ।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।